নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বীর দুর্গাদাস থিমের ফেরেটিক স্টেনলেস স্টিলের কমেমোরেটিভ এই 1 টাকার কয়েনটা 2003 সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের বীর দুর্গাদাস 1 টাকার এই কয়েনটার বর্তমান ডেটে 3 থেকে 4 হাজার টাকা দিয়ে সেল হচ্ছে, আর 2024-এর কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানাতে চাই, আমার চ্যানেলের নাম চেঞ্জ করা হয়েছে। কয়েন ইনফরমেশন বাংলা নাম বাদ দিয়ে Bipul Coin নাম রাখা হয়েছে। ইউটিউবে Bipul Coin নাম লিখে সার্চ করলেই আমার চ্যানেল পেয়ে যাবেন। এটা হলো রিভার সাইড। লেফট সাইডে হিন্দিতে লেখা বীর দুর্গা দাস, ইংরেজিতে লেখা উপরে বীর দুর্গা দাস 1638 আর 1718, মধ্যে বীর দুর্গাদাসের ছবি আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 2003 আর তার নিচে মিন্ট মার্ক। আমার হাতে যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের 5 পয়েন্ট স্টার আছে। বীর দুর্গাদাসের এই 1 টাকার কয়েনটা ভারতের 2 মিন্টে ছাপিয়েছে, বোম্বে আর হায়দ্রাবাদ। তাই 2003-এর নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, স্টার আছে। এই কয়েন বুকটা হলো 2024-এর কপিল গুপ্তার কয়েন বুক। বীর দুর্গাদাস 1638 আর 1718। বীর দুর্গাদাসের জন্ম ডেট হলো 1638 আর মৃত্যু ডেট হলো 1718। ইয়ার 2003, 2003। Metal ferritic stainless steel, weight ওজন 4.85 গ্রাম, Size 25 mm, shape circular আর এইচ হলো প্লেন এইচ। বীর দুর্গাদাসের এই 1 টাকার কয়েনটা 2003-এ বোম্বে হায়দ্রাবাদ দুই মিন্টে ছাপিয়েছে। বোম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার। বীর দুর্গাদাসের 2 মিনিটের এই কয়েনগুলো হলো রেয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার কয়েন বুকে দাম লেখা আছে ইউএনসি কন্ডিশনে 3000 টাকা, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে 400 টাকা। তবে কয়েন বুকে যে দাম লেখা আছে এই দামে কয়েন বর্তমান ডেটে পাবেন না। ইউএনসি কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের বীর দুর্গাদাসের এই কয়েনটা 800 থেকে 1000 টাকা দিয়ে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 থেকে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 থেকে 400 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 800 থেকে 1000 টাকা দিয়ে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। বোম্বে মিন্টের কয়েনটা যে 3000 টাকা দাম লেখা আছে এখানে কয়েন বুকে, এর থেকে বেশি দামে সেল হচ্ছে। বর্তমান ডেটে বাইরে 4000 টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 4000 টাকা দিয়ে সেল হচ্ছে বোম্বে মিন্টের কয়েনটা। ভবিষ্যতে বোম্বে হায়দ্রাবাদ 2 মিনিটের কয়েনটার দাম বাড়বে, কারণ বীর দুর্গাদাসের এই 1 টাকার কয়েনটা 2003 সালে খুব কম মিন্টেজ হয়েছে, 2 মিনিটেই, যার কারণে 2 মিনিটের কয়েনগুলো হলো রেয়ার আর আমচলনে পাওয়া খুব কঠিন। যদি আপনার কাছে থাকে যত্ন করে রাখুন, এখনই সেল করবেন না, কারণ এই কয়েনগুলো ভবিষ্যতে খুব দামি হবে, দামি হতে চলেছে। আর যদি না থাকে কালেকশন করুন, কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন, কন্ডিশন ভালো থাকলে ভালো দাম পাবেন, কয়েন আপনার সহজে বিক্রি হয়ে যাবে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।